সালাম আলাইকুম বন্ধুরা, আমরা এই যে নতুন গাছের আম, অনেকদিন ফেসবুকে ভিডিও দেয় নাই। এই যে দেখতে পাচ্ছেন আম চকচক করছে। এই গাছটায় প্রচণ্ড পরিমাণ আম ধরেছে। বাবু আম দেখাও তো, আম দেখাও, আমের কাছে একটু আম দেখাও। এই যে আম, কি এটা, কি আম? কই দেখা যায় না কে? কি আম এটি? এটি হচ্ছে ন্যাংড়া আম, ঠিক আছে? ন্যাংড়া গাছে আম ধরেছে। আজকে আমরা দুইজনে একই পোশাক পরে আছি। দেখাও আসো। এই যে আম গাছের সুন্দর সুন্দর ভিডিও, আম ধরছে। আর ওই গাছে ধরেন আসো, কলমের আম, আমের ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এইটা ধরেছে, এটা হলো ইয়ে আম, কি লকনাম, লকনাম। ওই গাছে প্রচুর আম ধরেছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখছেন আপনারা, অনেক সুন্দর আম, বড় বড় আম। আমের লাইফের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই থোকায় থোকায় ধরেছে আম, থোকা থোকা আম দেখতে পাচ্ছেন, দেখছেন নি? দেখেন, হ্যাঁ অনেক ভালো আম।
ছোটটা ফটকা গো, ফটকা গো।
ওই ফটকা ফটকা মানে ওই গাছে না দেখতো, ওখানে নাকি আম বাগান। এই গাছটা মোটামুটি ধরেছে, আম ভালোই ধরেছে। হ্যাঁ, ও পিস দিছে নাকি ওই ফটকা খাইসনি। আর এই যে এখানে আম বাগানের সাথে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এই যে ঢেঁড়স ভুঁই, ঢেঁড়স ধরেছে, পুরা ঢেঁড়সের গাছ, বা এই যে ই বলে ছোট ছোট গাছ, ঢেঁড়স আছে, ঢেঁড়সের ভুঁই, আম বাগান, আম ধরেছে,
এটা একটু বড় বড় কেমনি, আর এটা একটু ছোট ছোট।
বাড়ির সাথেই আম বাগান। মনে করলাম সন্ধ্যার আগে একটু, সন্ধ্যার আগ মুহূর্তে একটা ভিডিও বানালি।
আমি বাড়িতে না, আমার এখন মাথায় মনে করলে আমার একটু পড়া।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, অনেকদিন ভিডিও করে নাই, ফেসবুকে ভিডিও দেওয়া নাই। শুধুমাত্র আম, ঢেঁড়স ভুঁই এই দিয়ে কিছু আপনাদের এই যে সন্ধ্যাবেলা আদান হচ্ছে, দেখতে পাচ্ছেন রিয়েল কন্টেন্ট।
ছোটটা কেমনি,
আম গাছ, আম গাছে এই গাছে প্রচুর আম ধরেছে, প্রচুর আম ধরেছে, প্রচুর আম, থোকায় থোকায় আম কেননি খেয়েছে।
ছোটটা কেমনি
দেখতে পাচ্ছেন এই যে আমার মাথার উপরে আম ঝুলতেছে। হ্যাঁ, এই গাছে অনেক আম ধরে, বারবারই ধরে।
বাড়িতে গেলাম।
এই যে আম, আম দেখতে পাচ্ছেন কি আম যদি খাতে চান অবশ্যই SMS করবেন। এবারও দেশে আম কম।
ছোট ছোট।
দেখো তো আম, দেখো বাবু। আমের গাছ, আম ভালো আম ধরেছে মোটামুটি। হ্যাঁ, আর এই গাছটা অনেক ঝাঁকড়া গাছ, এই যে আম বাগান, আর এই যে অদূরে আম বাগানের আশপাশে খাল বিল পরিষ্কার করছে। আমরা চলে যাব। অনেক দিন যাবৎ ফেসবুকে ভিডিও নেই। আমার মাথার উপরে থোকায় থোকায় আম দেখতে পাচ্ছেন। আম এবারও কম। এই গাছটা তো প্রচুর আম ধরেছে। আমার এই যে, আর আমার এই যে ভিডিও ম্যান, কথা কথাটা কি খবর সব বলে দেখাই বলতে দাও। আমরা আছি, সবাইকে ধন্যবাদ দিয়ে দাও। এই যে গাছ, আম গাছ, এটি সবচেয়ে সুন্দর কাছে আম ধরেছে, দেখতে পাচ্ছেন, গাছে ধরেছে আম। আম বাগানের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আর নতুন নতুন আম খাবেন, বাচ্চারা আম খাওয়াবেন। আম অনেক স্বাস্থ্যকর, আম খাইলে অনেক ঘুম হয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।